আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো কচুর লতি। স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এগুলো কেটে ধুয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিব গোটা শুকনো লঙ্কা, থেতো করে রাখা রসুন, কালো জিরে। রসুনগুলো লাল লাল হয়ে এসেছে, এখন আমি কচুর লতাগুলো দিয়ে দিব। মতো লবণ, কাঁচা লঙ্কা, রসুন আর কালো জিরে আমি একসাথে বেটে নেব কচুর লতায় দেওয়ার জন্য। ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দেবো পরিমাণ মতো জল। লতি রান্নাটা হয়ে গেছে আমার। এখন আমি বেটে রাখা মশলাটাও দিয়ে দিব। আজকের মতো এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থেকো।